ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ খান। তো ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো একেবারে লেটেস্ট একটি কালেকশন, একেবারে আনকমন। আর এটা হচ্ছে লাখনৌ স্টিচের একেবারে লেটেস্ট একটি কালেকশন। এটা দেখুন, এক পাশে আসবে প্রিন্ট করা, খুবই দারুণ প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট করা। আর পুরোটাতে দেখুন কাজ করা রয়েছে, সম্পূর্ণটা কিন্তু হাতের কাজ করা। আর কাপড়টি কিন্তু একেবারে পিওর কটনের মধ্যে আসবে। দেখুন হোয়াইটের হোয়াইট কালার, হোয়াইটের উপরে সলিড কালারের পুরো কাপড়টা। আর প্রাইস কিন্তু আঠারোশো পঞ্চাশ, অরিজিনাল ইন্ডিয়ান এগুলো। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি, Billal Enterprise, দুইশো আট দুশো নয় সবুজ তারাবা সেন্টার, তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা কিন্তু চাইলে ফোন করে চলে আসতে পারেন। বাসায় বসে অর্ডার করতে পারেন আপনারা, এই নাম্বারগুলো সেভ করলে ইমো চলে আসবে। আর অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে এই ভিজিটিং কার্ডটি নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সব আসতে সুবিধা হবে। তো আঠারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো, একেবারে লেটেস্ট লাখনৌ স্টিচের এগুলো। আর এক সাইডে প্রিন্ট থাকবে, আর মাঝখানে কাজটা রয়েছে সম্পূর্ণ হাতে কাজ করে। পিছনের সাইডটা একটু দেখো, আর এগুলো হচ্ছে ওয়ান পিস, সেলোয়ার উনা কিন্তু কিছুই পাবেন না, শুধু ওয়ান পিস। এটা এটা হচ্ছে পিছনের কাজটা, দেখুন খুবই দারুণ। আর নিচে কিন্তু রানিং হাতা রয়েছে, এই যে দেখুন এটা হচ্ছে হাতাটা থাকবে, দুই হাতায় কিন্তু থাকবে, কাজও থাকবে এবং ফুল প্রিন্ট থাকবে। তো কাপড়টি একেবারে পিওর কটনের মধ্যে। তো প্রাইস পাচ্ছেন আপনারা আঠারোশো পঞ্চাশ টাকা এই লাখনৌ স্টিচের ওয়ান পিস। তো এটা হচ্ছে আরেকটি কালার, এটা ডিজাইনটা একই থাকবে, কালারটি ভিন্ন। আর এটা প্রিন্টের ডিজাইনটা কিন্তু আরেক পাশে আসবে। তো এটা কিন্তু থাকবে আরেক পাশে, দেখুন এই ডিজাইনটা, ওইটারই কালার, এটা পেস্ট কালার সুতাতে কাজ করার বড় বড় ফ্লাওয়ার, কিন্তু পিছনে কাজ রয়েছে। তো একটা তো আপনি দেখতে পাচ্ছেন, দেখিয়েছি একটা, এটারও পিছনে কাজ থাকবে। হাতার কিন্তু রানিং এ রয়েছে, আর কাজও রয়েছে, প্রিন্টও থাকবে। তো প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। বিলাল এন্টারপ্রাইজে আসলে কিন্তু এই একেবারে আনকমন এই কালেকশনগুলো আপনারা পাচ্ছেন, একেবারে লেটেস্ট। তো যাদের এই ধরনের সোবার কালার এবং সোবার এই ডিজাইনগুলো পছন্দ, তো অবশ্যই চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজে এই কালেকশনগুলো সংগ্রহ করতে। তো এটা ডিজাইনটা কিন্তু ভিন্ন, দেখুন খুবই দারুণ এই ডিজাইনটি, অনেক গর্জিয়াস। অলিভ কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে। আর প্রত্যেকটি ওয়ান পিসের বডির কালারটা কিন্তু থাকবে সলিড কালার সাদার মধ্যে। আর পুরো বডিটা এটা দেখুন অলিভ কালার সুতো দিয়ে কাজ করা, নিচে কিন্তু হাতাটা থাকবে রানিং। পিছনটা দেখাও, তো এটা হচ্ছে পিছনে ব্যাক পার্টের ডিজাইনটা দেখুন। আর এক সাইডে প্রিন্টটা থাকবে, আর কাজটা তো রয়েছে পুরোটাতেই। আর এক সাইডে একটু কাজটা কিন্তু বেশি, প্রিন্টের মধ্যে কিন্তু হালকা হালকা কাজ রয়েছে, প্রিন্টের মধ্যে কাজ রয়েছে। আর এই পাশেও কাজটা খুবই অসাধারণ লাগবে যখন আপনারা এটা বানিয়ে পরবেন, খুবই দারুণ লাগবে। তো যাদের এই ধরনের মার্জিত বা সবার এই কালার এই ধরনের পছন্দ, অবশ্যই চলে আসবেন আমাদের শপে Billal Enterprise. আর কালারগুলো দেখতে পাচ্ছেন একেবারে লেটেস্ট, আর ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন, নতুন একেবারে। তো এটা দেখুন এক সাইডে আসবে এই প্রিন্টটা, আর গলার কাজটা দেখুন খুবই দারুণ।
তো প্রাইস পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায় এই লাখনৌ স্টিচের ওয়ান পিসগুলো। আর এগুলো হচ্ছে original Indian, original Indian design কাপড়গুলো পাচ্ছেন। আর একেবারে লেটেস্ট নতুন আসছে আমাদের শপে এগুলো। তো এটা হচ্ছে আরেকটি কালার দেখুন, গোলাপি কালার সুতো দিয়ে কাজ করে এটা। তো প্রাইস কিন্তু একই সবগুলোর আঠারোশো পঞ্চাশ। এটা হচ্ছে পিছনটা, আর হাতাটা কিন্তু রানিংই রয়েছে। তো এটা হচ্ছে আরেকটি কালার, হলুদ কালার ভিতরে আসবে, হাতাটি কিন্তু রানিংয়ে রয়েছে ভিতরে দেখুন। এটা হচ্ছে ব্যাক পার্ট। তো প্রাইস কিন্তু আঠারোশো পঞ্চাশ। হলুদ কালার সুতো দিয়ে কাজ করে এটা। হচ্ছে গোলাপি কালার ভিতরে সুতা দিয়ে কাজ করা আরেকটি ডিজাইন দেখুন। আর এটা গলাটা কিন্তু অনেক সুন্দর একটি গর্জিয়াস কাজ রয়েছে।
এলে
হচ্ছে ব্যাক পার্ট। তো প্রাইস পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায়। হচ্ছে একটা ডিজাইন, প্রাইস কিন্তু একই। এই ভিডিওতে যতগুলো দেখছেন আপনার এই ওয়ান পিস লাখনৌ স্টিচের এক সাইডে প্রিন্ট করা, এই প্রত্যেকটি জামার দামই থাকবে একই আঠারোশো পঞ্চাশ।
আটেরটা গিরা আটের আমার যথেষ্ট।
এটা হচ্ছে অলিভ কালার সুতা দিয়ে কাজ করা,
আর যে একটা দিই বেটা।
আর সুতা কিন্তু একেবারে চিকন সুতা দিয়ে কাজ করা, খুবই দারুণ অসাধারণ। তো প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ। আর এগুলো হচ্ছে one piece original Indian Lucknow স্টিচের ওয়ান পিস এগুলো। এটা হচ্ছে নীল কালার সুতা দিয়ে কাজ করা, আর এটা কিন্তু হাতার এক পাশে দেওয়া রয়েছে, একটু ভিন্ন রকমের ডিজাইনের এটা। এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রাইস পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায় আনকমন একেবারে লেটেস্ট লাখনৌ স্টিচের ওয়ান পিসগুলো। তো ভিউয়ার্স এই পর্যন্ত। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি, তাদের সাবস্ক্রাইব করে ফেলুন। আর নিত্য নতুন ডিজাইনগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের দিকে চোখ রাখতে হবে। আর অবশ্যই বেল বাটনটি টিপে রাখবেন, তাহলে কিন্তু নিউ কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।